নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ মাছের একটি রেসিপি নিয়ে এসেছি। আজ রান্না করব রুই মাছ ভুনা। এই জন্য নুন হলুদ দিয়ে মাছগুলো মেখে রেখেছি। কড়াইতে দিয়ে দেবো তেল। এবার এই তেলে মাছগুলো বেশ ভালো করে ভেজে নেব। মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো নামিয়ে নেব। মাছ ভাজাতে তেল ছিল, সেই তেলে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ ও টমেটো। এবার এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আদা বাটা। এবার আদা বাটাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এবার এই মশলাটাকে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মশলা প্রায় কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো জল। জলটা আমি খুব বেশি দেবো না, কারণ মাছটা একটু ভুনা ভুনাই হবে। জলটা দেখো ফুটে এসেছে, এর মধ্যে আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। এরপর আমি দিয়ে দেবো গরম মশলা বাটা। তোমরা চাইলে ধনে পাতা দিতে পারো। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবে।